নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sathi coking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু বেশি উপকরণ নয়, মাত্র 200 গ্রাম সুজি আর এক প্যাকেট আমুল দুধ দিয়ে কিন্তু এটা তৈরি করেছি। আর এটা খেতে যেরকম দুর্দান্ত স্বাদ, আর এটা কিন্তু তৈরি করতেও বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই এটা কিন্তু তোমরা সকাল কিংবা সন্ধ্যেতে এটা তৈরি করে দিতে পারো। দেখো এটা বানিয়েছি, কত সুন্দর সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এর মধ্যে পুরোটা রস ঢুকে গেছে। আর দেখো কতটা পঞ্চ হয়েছে। এভাবে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করবে বন্ধুরা, খুব ভালো লাগবে। আর কি করে বানালাম সেটাই তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। প্রথমে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেবো আমি 1 চামচ ঘি। একদম লো ফ্লেমে কিন্তু এটা করতে হবে। আর ঘিটা দিলেই তো দেখো একটু ধোঁয়া উঠে গেল। এবার দেখো ঘিটা একটু নাড়াচাড়া করে নেব কড়াইয়ের মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো দেখো 200 গ্রাম মতন সুজি দিয়ে ঘির মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। আর একদম পুরো লাল করব না, হালকা একটু ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। ঘিটা ভালো করে এর সাথে মিশে গেছে, দেখো নাড়তে চাড়তে কিন্তু এর সাথে একদম মিশে গেছে। একটু ভালো করে ভাজা করতে হবে যেন সুজিটা একদম কালারটা চেঞ্জ না হয়, এরকম সাদাটাই থাকবে। আর তারপরে দেখো কি করব, এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। দুধটা আগে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে একটু হালকা গরম আছে সে কিন্তু অল্প অল্প করে দুধ দিতে হবে। এটা নাড়াচাড়া করতে হবে, একবারে কিন্তু দুধটা দেওয়া যাবে না বন্ধুরা, দিলে কিন্তু নরম হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি, দিয়ে কিন্তু এটা নাড়াচাড়া করছি ভালো করে। এটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে খুন্তি দিয়ে খুব ভালো করে চারিদিকে। আর একটু দেখো খুন্তি দিয়ে একটু মানে চেপে চেপে দিচ্ছি, কারণ এর মধ্যে ঢেলা টাইপের থাকে, সেটা যাতে না থাকে তার জন্য কিন্তু এটা চেপে চেপে দিয়ে নিচ্ছি। আর ডোটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে। দেখো ওটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে চেপে চেপে দিচ্ছি। আর তোমরা কিন্তু এরকম বানিয়ে দিতে পারো বাচ্চাদের, খুব ভালো লাগবে বন্ধুরা। আর এটা কিন্তু বেশি কিছু নয়, অল্প কিছু দিয়েই করে হয়ে যায়। দেখো আমার ওটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা থালা নিয়ে নিলাম, এর মধ্যে অল্প পরিমাণ মতো সাদা তেল দিয়ে তারপরে কিন্তু আমি সুজিটা এর মধ্যে লাবিয়ে নিলাম। সুজিটা যেহেতু গরম আছে তার জন্য একটু থালার মধ্যে একটু ছড়িয়ে দিলাম, যে গরম ভাবটা একটু বেরিয়ে যায়। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, হালকা গরম থাকবে। তারপরে আমি হাত দিয়ে একটু হালকা ম্যাশ করে নিলাম, আর অল্প দুধটা দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। যত মাখিয়ে নেবে ততই কিন্তু সফট হবে, আর এর মধ্যে দানা দানা ভাগটা থাকবে না। তারপরে দেখো আমি অল্প করে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। মাত্র 10 টাকা দামের ওই প্যাকেটের দুধটাই কিন্তু আমি এক প্যাকেট দিয়ে দিলাম এর মধ্যে। দুধটা দেওয়ার জন্য কিন্তু এটা খেতে কিন্তু আরেকটু স্বাদ হবে, খুব সুন্দর লাগবে খেতে। দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তারপরে দেখো অল্প করে একটু ঘি দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ঘিটা দিলে কি একটু ফ্লেভারটা ভালো আসবে, তার জন্য কিন্তু ঘিটা দিয়ে নিলাম। এবার দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ছোট ছোট গুটির আকার করে একটু চ্যাপটা টাইপের করে নেব, পিঠে টাইপের। দেখো এইভাবে কিন্তু সব কটাই কিন্তু আমি একইভাবে রেডি করব। খেয়াল রাখতে হবে যেন চারিপাশে যেন ফেটে ফেটে না যায়, একদম সমানভাবে কিন্তু এগুলো রেডি করতে হবে। দেখো এগুলো আমার পুরো রেডি হয়ে গেছে সব কটা, খুব ভালোভাবে একই সাইজের করে কিন্তু এটা রেডি করে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। তারপর আমি একটা কড়া বসিয়ে দিলাম, যেহেতু শিরা করতে হবে একটা চিনির, এক বাটি মতো জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো দেখো এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু শিরাটা রেডি করতে হবে। আর কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে দিলাম, যাতে জলটা একটু তাড়াতাড়ি ফুটে যায়, তার জন্য কিন্তু আমি জোর দিয়ে দিয়েছি। আর একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু বেশি না ফোটালেও চলবে, একটু পাতলা টাইপের রাখলেই হবে, একদম ঘন করার দরকার নেই। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গরম মশলার ফল, মুখ ফাটিয়ে দিয়ে দিলাম 4টে। এটা দিলে কিন্তু সেন্ট হবে ভালো। আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে, একপাশে রেখে দিলাম। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। অল্প কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে দেখো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে কিন্তু আমার ভিডিওটা করতে আরও উৎসাহ দেয়। এদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে অলরেডি। আর এর মধ্যে কিন্তু এক এক করে আমি সুজির গোল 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 করেছি, সেগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না বন্ধুরা, কারণ ভেঙে যেতে পারে। তার জন্য আস্তে আস্তে কিন্তু এগুলো নাড়াচাড়া করতে হবে। আমি সব কটাই কিন্তু একবারে তেলের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ বাকি আছে। একটা একটা করে আস্তে আস্তে আমি কিন্তু উল্টে দিচ্ছি এর মধ্যে খুব ভালোভাবে। দেখেছো কালারটাও চেঞ্জ হচ্ছে খুব সুন্দরভাবে। সবকটা দেবো এক এক করে কিন্তু আমি চেঞ্জ করে দেবো খুব সুন্দরভাবে। দেখো রেডি হয়ে গেছে, দেখেছো খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুব সুন্দর বন্ধুরা, খুব দুর্দান্ত স্বাদ খেতে।
আর দেখো আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুলে ফুলে গেছে, তেলের মধ্যে মোটা মোটা হয়ে গেছে। তেলের মধ্যে দেওয়ার জন্য কিন্তু এটা। বন্ধুরা, আমার কিন্তু একটা সব কটা রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু আমি এগুলো আস্তে আস্তে কিন্তু লাভিয়ে নেবো। আর এটা কিন্তু সবসময় বন্ধুরা খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো হয়, সেভাবে কিন্তু এটা রেডি করতে হবে। দেখো আমার হয়ে গেছে ভাজা। এবার এক এক করে কিন্তু এগুলো তুলে আমি রসের মধ্যে দিয়ে দেবো খুব ভালোভাবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দিনে তোমাদের সাথে আবার নতুন রেসিপি শেয়ার করব। টাটা, যে যেখানে থাকো সবাই ভালো থেকো বন্ধুরা। 20 মিনিটের মতো রসে ভেজানো থাকবে এটা। টাটা বন্ধুরা।